CPU। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা CPU কি, CPU কিভাবে কাজ করে, আজকের এই ছোট মাত্র ভিডিওর মাধ্যমে CPU সম্বন্ধে বিস্তারিত জানবো। হ্যাঁ বন্ধুরা, আমি চেষ্টা করবো আজকে আমি আপনাদেরকে CPU সম্বন্ধে বিস্তারিত বলার জন্য। কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো মূল ভিডিওতে। মূল ভিডিও যাওয়ার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেনি ফলো করতে ভুলবেন না। প্রথমে আমরা জেনে নেব CPU কি বা সিপিইউর ফুল মিনিং কি। সিপিইউর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটার বাংলা অর্থ হচ্ছে, যদি ছোট্ট করে বলি তাহলে এটার এক কথায় বলা যায় প্রসেসর। CPU হচ্ছে কম্পিউটার বা মোবাইলের একটা প্রধান অংশ, অর্থাৎ সিপিইউকে মোবাইল বা কম্পিউটারের মস্তিষ্ক বলা যায়। CPU দিয়ে যে কোনো জটিল গাণিতিক কাজ সম্পন্ন হয়। এখন জানবো সিপিইউর কাজ কি। আমরা কম্পিউটার বা মোবাইলকে যে সমস্ত ডেটা দেই, CPU সেগুলোকে প্রডিউস করে আউটপুটে পরিণত করে দেয়। সমস্ত রকম জটিল ক্যালকুলেশন সিপিইউর মাধ্যমে হয়ে থাকে, যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি। CPU ইনপুট ডিভাইস এবং কি আউটপুট ডিভাইস কন্ট্রোল করে। সিপিইউর মাধ্যমে সব কাজ কন্ট্রোল করার জন্য সিপিইউকে মোবাইলের মস্তিষ্ক বা কম্পিউটারের মস্তিষ্ক বলা যেতে পারে। সিপিইউর প্রধান দুইটি অংশ রয়েছে। নাম্বার হচ্ছে ALU অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট, দুই নাম্বার হচ্ছে CU মানে কন্ট্রোল ইউনিট। এক নাম্বার ALU এর একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো ALU বা অ্যারিথমেটিক ইউনিট। এর মাধ্যমে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ বা ম্যাথস এর মধ্যে যে গুণ ভাগ এগুলো আমরা করতে পারি। আর লজিক ইউনিট, লজিকের অপারেশন দুটো ডাটার মধ্যে কম্পেয়ার করা, যেমন greater than, less than, equal ইত্যাদি কাজগুলো করে থাকে অ্যারিথমেটিক লজিক ইউনিট। CU মানে কন্ট্রোল ইউনিট। এটি হলো সিপিইউর অন্যতম গুরুত্বপূর্ণ একটি অবদান, যেমন মাউস, কিবোর্ড, প্রিন্টার, মনিটর ইত্যাদি ইত্যাদি। প্রত্যেক উপাদানকে কন্ট্রোল করে ইউনিট ম্যাচ করে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবকিছুই বুঝতে পারছেন। এই ছোট মাত্র ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করছি আপনাদেরকে CPU সম্বন্ধে জানার, বোঝার জন্য বিস্তারিত সবকিছু তুলে ধরার জন্য। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর পরবর্তী কোন রিলেটেড ভিডিও নিয়ে আসবো এটা অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট এমন একটা ধামাকাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।